দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ঘরে বসে বিকাশের মাধ্যমে কিভাবে আপনি কারেন্ট বিলটা দিবেন। যেমন bkash অ্যাপসে এখান থেকে পে বিল নামে একটা অপশন পাবেন, জাস্ট এখানে আপনি এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে দেখবেন বিদ্যুৎ নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে আপনি এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে পে বিল পোস্টপেড, এখানের বিষয়টা হচ্ছে আপনি যদি নিজের ঘরের বিল দিতে চান অবশ্যই পোস্টপেড হবে। এখানে ক্লিক করার পরে এইখানে আপনাকে একটা অ্যাকাউন্ট নাম্বার বসাতে হবে। আপনি এই অ্যাকাউন্ট নাম্বারটা কোথায় পাবেন? আপনাকে যে কারেন্ট বিলের কাগজটা দেওয়া হয়েছে ওইখানে নাম্বারটা রয়েছে, আমার স্ক্রিনের উপরে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো এইখানে আপনি কি করবেন, সেই নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তারপরে আপনি এইখান থেকে যে মাসের বিলটা দিতে চাচ্ছেন সেইটা সিলেক্ট করবেন। আমি এইখান থেকে ফেব্রুয়ারি মাসের বিলটা দিব, এজন্য ফেব্রুয়ারি মাসটা সিলেক্ট করলাম। তারপরে এখান থেকে নেক্সটে গেলাম। নেক্সটে যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এইখানে আপনার কাগজে যে কয়টা বিল রয়েছে, আমার বিল এসেছে 273 টাকা। আপনার যে কয় টাকা বিল আসবে সেটা এখানে শো করবে। শো করার পরে আপনি কি করবেন, এখান থেকে আবার সামনে যাবেন। সামনে যাওয়ার পরে এখানে আপনার পিনকোডটা আপনি দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে দেখেন আপনার নাম্বারটা আবারও আপনি ঠিক আছে কিনা দেখে নেবেন। দেখে নেওয়ার পরে এইখানে একটু টাচ করে ধরে রাখবেন। ধরে রাখার পরে দেখেন এখানে এমন একটা অপশন শো হবে এবং আপনার বিলটা কিন্তু পে হয়ে গেছে। আগে এই যে রিসিপ্ট ডাউনলোড করুন, এই অপশনে ক্লিক করলে আপনার রিসিপ্টটা আপনি খুব সহজে ডাউনলোড করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, যেন তারাও ঘরে বসে কারেন্ট বিলটা দিতে পারে।